ছ মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা, কারোর সম্মান নেই, কারণ আপনি রেট বেঁধে দিয়েছেন। নাবালিকার রেপ হলে এত রেট, সাবালিকার রেপ হলে এত রেট। যে রেপ করছে দুষ্কৃতী, আপনি তাদের ধরেন না, তারা তো আপনার টিএমসি ক্যাডার। আর আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে। যদি ভুল করে ধরেও নেয়, তাদেরকে লঘু ধারা দেওয়া হবে। পনেরো দিন বাদে আমরাও ভুলে যাব, আর তারাও লঘু ধারায় ছাড়া পেয়ে যাবে। এই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা। পিতৃপক্ষে আপনি দুর্গাপুজোর ইনগ্রেশন করেন, আপনার নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচা করে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী, লক্ষ্মী, মা শীতলার পুজো করে, কিন্তু পশ্চিমবঙ্গের যারা মা দুর্গা, মা কালী বা অন্য রাজ্য থেকে যারা মা দুর্গারা আসছেন, বাধ্য হয়ে নাম উঠেছে, পড়াশুনো করতে আসছেন, খাবার কিনতে গেলে তাদেরকে গ্যাং রেপ করে দেওয়া হয়।